शूरवीरों की धरती माहिष्मती।
So finally launch হয়ে গেল এস এস রাজামৌলির আপকামিং প্রজেক্ট বাহুবলী থ্রি এবং তিনি লঞ্চ করে দিয়েছেন বাহুবলী থ্রি এর অ্যানিমেটেড ভার্সন ট্রেলার।
जब अमरेंद्र बाहुबली माहिष्मती के शत्रुओं का सामना कर रहा था,
এক নিমেষেই এই অ্যানিমেটেড ট্রেলারটা সারা নেট পাড়া জুড়ে একটা তোলপাড় শুরু করে দিয়েছে।
उसके अपने भाई भल्लाल देव ने ही उसकी पीठ में खंजर घोंप दिया।
এই ট্রেলারে যতটুকু বোঝা গেল, এই কাহিনীটি নেওয়া হয়েছে বাহুবলী ওয়ান এবং টু এর মাঝখানে একটা সময় নিয়ে।
इससे पहले एक और कहानी थी।
তবে এটুকু বোঝা গেছে যে পার্ট থ্রি ওয়ান এবং টুর থেকে বড় সড়ো একটা ধামাকা নিয়ে আসতে চলেছে এবং এই ট্রেলারে সব থেকে বড় একটা টুইস্ট রয়েছে কাটাপ্পাকে নিয়ে, যেটা একদম পুরো থিয়েটারকে ব্লাস্ট করে দিতে পারে।
माहिष्मती के इतिहास की एक ऐसी महागाथा जिसमें
कौन हो तुम? नाम से रक्तदेव, काम से कालदूत।
কাহিনীতে ভিলেন যদি পাওয়ারফুল না হয় তাহলে তার সঙ্গে লড়াই করে কোনো মজাই হয় না, আর এই কাহিনীটাতেও ঠিক তেমনই করা হয়েছে।
इनकी एक ललकार ने कई राज्यों के सिंहासन पलट दिए।
বাহুবলীর ইতিহাসে সবথেকে ভয়ঙ্কর শত্রু হতে চলেছে এই রক্তদেব।
जला दो माहिष्मती को।
রক্তদেবকে দেখেই মনে হচ্ছে সে মাহিষ্মতিতে রাজত্ব নয়, ধ্বংস করতেই এসেছে।
सामने कौन था?
এবং ঠিক এই মুহূর্তেই রিভিল হলো সবথেকে বড় সাসপেন্স কাটাপ্পাকে নিয়ে।
कटप्पा। सेना अपने ही गुरु से कैसे जीतेगी?
মাহিষ্মতি সাম্রাজ্যের সবথেকে বিশ্বস্ত সেনাগুরু কাটাপ্পা এবার ভিলেন।
मैं अकेले उतर जाऊंगा युद्ध भूमि में।
তবে কি এবার বাহুবলী এবং কাটাপ্পা হচ্ছে মুখোমুখি একটা ফেস অফ? এই ট্রেলারটা বাহুবলী থ্রি নিয়ে কয়েকশো গুণ সাসপেন্স আমাদের মধ্যে বাড়িয়ে তুলেছে।
ना तुम अकेले ये कर पाओगे भल्ला, ना मैं। एक साथ हम भारी पड़ सकते हैं। विजयी भव।
ট্রেলারে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো এই মুভিতে অনেকগুলো মুখোশধারী সৈন্য রয়েছে এবং এটা জানার জন্য তো আমাদের মুভিটা দেখতেই হবে। এই মুভিটা নিয়ে এত পরিমাণের এক্সাইটমেন্ট আমাদের মধ্যে বেড়ে গেছে, যতক্ষণ পর্যন্ত না আমরা এই মুভিটা দেখব ততক্ষণ আমাদের এক্সাইটমেন্ট শেষ হবে না, আর এটা শেষ হওয়ার নয়। তাই এখন শুধুমাত্র অপেক্ষা এই মুভিটা রিলিজ হওয়ার। আর এই অ্যানিমেশন মুভিটা সতেরো মেতে লঞ্চ হবে, আর সেই ডেটটাই এখানে দেখতে পেয়েছি। আমার এক্সাইটমেন্ট লেভেলটা অনেক high and hope for the best.